আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটি মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, এটা ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে। মসজিদটার সামনে একটি বিশাল পুকুর, যেখানে মাছ চাষ করা হয়। আর এই জায়গাটা হলো আমার খুব পছন্দের, আমি এইখানে মূলত ভিডিও করে থাকি। এটা ঠিক আমার অফিসের পাশে। আসলে ক্যান্টনমেন্টের পরিবেশটা এতটা সুন্দর, যারা এখানে আসে তারা হয়তো জানে যে এখানে মূলত পাখি উড়ছে। দেখেন কি সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি বিকেলবেলা তো পাখিদের বাড়িতে চলে যাচ্ছে। ক্যান্টনমেন্টের পরিবেশটার কথা বললাম যে যারা এখানে আসে তারা জানে এখানকার পরিবেশটা কত সুন্দর। এটা কিন্তু কলা বাদুর, দেখেন কি সুন্দর লাগছে। এই ভিডিওটা মূলত আপনাদের জন্যই করা। দেখেন কি সুন্দর লাগছে কলা বাদুরগুলো। আজকের আমার এই ভিডিওতে ইন্টারেস্টিং সাবজেক্টই হলো যে এই কলা বাদুরগুলো, কারণ ওরা কিন্তু সারাদিন ঘুমায়, একমাত্র রাত্রেই বেশি বের হয়। সো চেষ্টা করলাম কিছুটা ভিডিওতে ক্যাপচার করার জন্য। এই পরিবেশটা আসলে সব জায়গায় পাওয়া যায় না। ঢাকা শহরের মধ্যে এত জ্যাম, সব জায়গায় কিন্তু আপনি এই পরিবেশগুলো পাবেন না। এই পরিবেশটা মূলত আপনি ক্যান্টনমেন্টের মধ্যে পাবেন। যারা ক্যান্টনমেন্টে না আসছেন তারা যদি কখনো সেনাকুঞ্জে কোনো প্রোগ্রামে এসে থাকেন, সেনাকুঞ্জের অপোজিটেই কিন্তু এই মসজিদটা। সো এইখানে একটু ঘুরে যাবেন, খুব ভালো লাগবে আশা করি। এই জায়গার পরিবেশটা আপনার মনকে অনেক ভালো রাখবে। এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরে কিন্তু অনেক প্রকার মাছ ছাড়া হয়। এগুলো মূলত আর্মি অফিসাররা মাছগুলো ছাড়ে। ওরা বছরে একবার মাছ ছাড়ে আর বছরে দুইবার উঠানো হয়। এই যে একটা পাখি দেখতেছি, পাখিটা আমার খুব ভালো লাগতেছে। এটা একটা প্রাকৃতিক বিষয় নিয়ে মূলত ভিডিওটা। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু কমেন্টে জানাবেন আমাকে, কারণ সব সময় তো এই টাইপের ভিডিও করা হয় না। চেষ্টা করছি বিভিন্ন ভিডিও করার। মূলত আমি ভয়েস নিয়ে বেশি ভিডিও করছি, আর আমার মন থেকে যেই ইচ্ছাটা রয়েছে যে আমি চাচ্ছি যে সবার ভালোবাসা অর্জন করার জন্য। পাখিটা দেখতে পারছেন? দেখতে থাকেন, পাখিটা খুব ভালো লাগতেছে। এটা মূলত কিন্তু ঘুঘু পাখি।
আসলে এই যে আরেকটা কলাবাদুর, কলাবাদুর কিন্তু অনেক বড়, মোটো পাখিদের মধ্যে কিন্তু কলাবাদুর অনেক বড়। আমরা সবাই জানি কি না জানি না। ওই যে আরেকটা আসতেছে। এই পরিবেশটা আপনাদের দেখানোর সাথে সাথে আমার মনের কিছু ভাষা প্রকাশ করলাম। এই যে আরেকটা পাখি। ভিডিওটা ভালো লাগলে একটি কমেন্ট করে যাবেন, কারণ সবাই তো সব রকম ভিডিও করে। আমি চেষ্টা করছি একটু ইউনিক কিছু, যে বিকেল বেলাটা এই ভিডিওটা যখন করছি তখন হয়তো 6টা 20 বাজে, সন্ধ্যা একটু পরেই হবে। সেই সন্ধ্যার ভিউটা চেষ্টা করছি যে একটু কাভার করার জন্য, পাশাপাশি কিছু ভয়েস দেওয়ার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে যাবেন, ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। এখানে হয়তো কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকবে। এই যে আরেকটা কলা বাদুর আসতেছে। আসলে কলা বাদুরের কিন্তু সময় হইলো আপনার সন্ধ্যার পরে ওরা সারা আকাশ ঘুরে বেড়ায়, কারণ ওরা দিনের বেলা নাকি চোখে দেখে না, এই রাতের বেলায় ওরা দেখতে পারে। ওই যে একটা মাছ শিকার করার চেষ্টা করতেছে, ও ঘুরতেছে যে দু একটা মাছ পায় কিনা। দেখেন আপনারা, এই যে আরেকটা, খুব সুন্দর লাগতেছে। আসলে ভিডিও করতেছি, এনজয়ও করতেছি। আশেপাশে শুধু কলা বাদুর, খুব এনজয় করতেছি। জানি না আপনারা কতটুকু এনজয় করবেন, তবে আমি চেষ্টা করছি যে আপনাদের যতটুকু দেখানো যায় কলা বাদুরগুলো কি করছে। এই যে পাখির ঝাঁক, এগুলো সব টিয়া পাখি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটি কমেন্ট করে যাবেন, একটি লাইক দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ। সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন।